Hello friends, welcome back to my channel P K kitchen house. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আমি কুহেলি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। আজকে বাড়িতে ছানার কোপ্তা তৈরি করব, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। চলো রেসিপিটা দেখে নাও। প্রথমে এখানে ছানাটাকে কেটে নেব। এখানে জল আর ভিনেগার একসাথে মিশিয়ে নিয়েছি। ছানাটা এখানে ছেঁকে নিচ্ছি। এবারের ওপর দিয়ে অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব, যাতে ভিনিগারের কোনো স্মেল না থাকে। ছানাটাকে এক ঘন্টার জন্য এরকমভাবে রেখে দেব, যাতে ছানার মধ্যে থাকা সব জলটা বের হয়ে যায়। এখানে ছানাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, গরম মশলা গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। এবার কোপ্তাগুলো তৈরি করে নেব। এখানে আমি কোপ্তার মাঝে একটা করে কিশমিশ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন বা না দিতেও পারেন। এখানে আমার একটা কোপ্তা রেডি হয়ে গেছে। এইরকমভাবেই আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজার পালা। তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে এসছে। এবার এগুলোকে একটা একটা করে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এটা ভাজা হতে থাক, ততক্ষণ বলে রাখি, আপনি যদি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এইরকমভাবেই সবগুলোকে ভেজে নেব। কড়াইটা এখানে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। তেলটা এখানে গরম হয়ে এসছে। এর মধ্যে ফোড়নের জন্য দেব একটা শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে আর মৌরি। এটাও হয়ে এসছে। এবার মশলাটা দিয়ে দেব। মশলার মধ্যে এখানে আমি নিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কা, গরম মশলা আর কাজু বাদাম, যেটার আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি।
এবারের মধ্যে দিয়ে দেব কালারের জন্য পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো আর ভাজা মশলার গুঁড়ো দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলাটাকে খুব ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা ফুটে আসলেই কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেব। এটা ফুটে এসছে, এবার ভেজে রাখা কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে দশ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে কোপ্তাগুলো ভেঙে যাওয়ার বা ছেড়ে যাওয়ার কোনো ভয় নেই। এটা অনেকটাই রেডি হয়ে এসছে। এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি, গরম মশলা গুঁড়ো আর এক চামচ গাওয়া ঘি। সব কিছুকে আবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ছানার কোপ্তা। এইভাবে বাড়িতে একবার অতি অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।